জমিয়ে যে শীত পড়েছে এবার, এই শীতের দুপুরে যদি একদম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর তার সাথে পাঁচমিশালি শীতের সবজি হয়, কেমন লাগবে বলো তো দুপুরের লাঞ্চটা করতে? আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো তাই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করি একদম সহজ পদ্ধতিতে। শীতের যা যা সবজি তোমার ভালো লাগে সেই সব সবজি তুমি কেটে নেবে, ঠিক আমি যেভাবে এখানে কাটছি, কারণ পাঁচমিশালিতে সব রকম সবজি তুমি দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর একদম শীতের ফ্রেশ সবজি দিলে তো টেস্ট আলাদা রকমই সুন্দর হবে। তো চলো আজকে আর দেরি না করে শুরু করা যাক পাঁচমিশালী তরকারি আর ভোগের গরম গরম একদম ধোয়া ওঠা খিচুড়ি। সব সবজি প্রায় আমার এখানে কাটা হয়ে গেছে। তো চলো এবার কড়াইয়ের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে যে গোটা সবজিগুলো ছিল, পটল, বিনস, বরবটি, আলু, এগুলো দিয়ে আমি আগে ভেজে তুলে নেব। তারপর তেলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা দেবো। তোমরা চাইলে টমেটো পেস্ট করে দিতে পারবে, আমি গোটা টমেটো দিলাম কারণ আমার খুব ভালো লাগে। এবার বাঁধাকপি আর যে পুঁই শাকের পাতাটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আমি নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে বাঁধাকপির পাতা আর পুঁই শাকটা একটু মজে আসে। আর তারপরে আমি এই পাঁচমিশালি তরকারির জন্য তৈরি করবো একটা স্পেশাল মশলা, যেটা অনুষ্ঠান বাড়িতে মানে পুজোর ওখানে দেয়া হয়। যার জন্য লাগবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর মৌরি। ব্যাস, এই মশলাটাকে ভালো করে ভেজে যদি তোমরা মিক্সিতে গ্রাইন্ড করে নাও তাহলে অপূর্ব একটা মশলা তৈরি হবে। আর এটার যে সেন্ট হবে না, মানে তোমরা খেলেই বুঝতে পারবে। তারপরে আগে থেকে ভেজে রাখা যে গোটা সবজিগুলো ছিল সেগুলো আমি সব এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ পুঁই শাক আর বাঁধাকপির পাতাটা কেমন কমে এসছে, মানে অনেকটাই মজে এসছে। তো আমি আবার ঢাকা দিয়ে দেবো। আর এদিকে চলো আমি এবার শুরু করি ভোগের খিচুড়ি। তো একদম তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা কুচি দিয়ে দিয়েছি। আর এবার আমি যে ধুয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা ছিল সেই চালটাও দিয়ে দিলাম। তারপরে চালটাকে ভালো করে তেলের সাথে নাড়তে নাড়তে আমি হলুদ, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে চালটাকে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, যেটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তারপরে চালের সাথে ভালো করে টমেটোগুলোকে মেশাতে মেশাতে আমি দিয়ে দেবো মুগ ডাল। আমি 2 কাপ মতো মুগ ডাল আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা চালের মধ্যে দিয়ে ভালো করে মেশাবো। ব্যাস, তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি গরম জল আর আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। আর এই জল দেওয়ার পর আমি একটু নুন দেবো, ব্যাস, তাহলে আমার একদম খিচুড়ি কমপ্লিট হয়ে যাবে। তোমরা চাইলে এরপর একটু ঘিও ওপর দিয়ে ছড়িয়ে নিতে পারো, নইলে একবারে খাবার টাইমেও ঘি নিতে পারো। এই খিচুড়ি খেতে অপূর্ব অসাধারণ হয়েছে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর পাঁচমিশালি তরকারির সাথে গরম গরম খিচুড়ি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা এই রেসিপিটা ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটা এরকম সুন্দর রেসিপির ব্লগে। টাটা!